প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি অনেকেরই চেনা রয়েছে, জানা রয়েছে, এই দেশের নাম অনেকেই জানেন, এবং যেই দেশটি আগামী 2-1 বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে যাচ্ছে। এই দেশটি বর্তমানে ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এবং যেখানে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে এবং ধীরে ধীরে আরো সফলতা আসবে ইনশাল্লাহ, এবং আগামী কয়েকদিনের মধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি ইনশাল্লাহ। এবং আজ আমরা 10টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি, যাদের নাম, সৌভাগ্যবানদের নাম আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। দর্শক, যারা সার্বিয়া যেতে চান, চলুন সার্বিয়া দেশটি কিরকম এই বিষয়ে একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, যারা সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কি কি কাজ রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে যে কাজ করবেন, এই কাজের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন কি পরিমাণ পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়ার জন্য আবেদন করতে হলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা জেনে নিতে পারেন বা স্ক্রিনের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে সার্বিয়ার জন্য আমরা 10টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। এখন আমি 10 জনের নাম ঘোষণা করব এক এক করে। প্রথমেই আমি নাম ঘোষণা করছি এমডি আকিবুল ইসলাম, home district Barishal. আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি এমডি ফয়সাল আহমেদ, ওনার হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রুদ্র মণ্ডল, তার বাসা হচ্ছে ঢাকা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রাজু আহমেদ, হোম ডিস্ট্রিক্ট মাগুরা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রাসেল সর্দার, হোম ডিস্ট্রিক্ট যশোর। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন নাজমুল হোসেন, হোম ডিস্ট্রিক্ট সিলেট। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Ruhul Amin, home district Satkhira. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Nasim Hossain, home district Narail. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি লিটন, তার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা। তার পরবর্তী এবং শেষ 10 নাম্বার সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন আবু বকর সিদ্দিক, হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা। দর্শক, এই ছিল আজ 10 জন ভাগ্যবান ব্যক্তিদের ওয়ার্ক পারমিট যারা প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি ঘোষণা করেছি। দর্শক, আমরা আরো কয়েকদিনের মধ্যে আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাল্লাহ। দর্শক, যাদের নাম আমি ঘোষণা করেছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আপনাদের যাদের পারমিট এসেছে, আপনাদের পারমিট সংক্রান্ত যে লেনদেন যে রয়েছে, আপনারা খুব শীঘ্রই খুব দ্রুত আমাদের অফিসে এসে আপনার লেনদেন সংক্রান্ত বিষয়টি অ্যাকাউন্টসে যোগাযোগ করে আপনারা সেরে নেবেন। আর যখনই আপনারা লেনদেনটি কমপ্লিট করবেন তখন আমরা অনলাইনে আপনাদের জন্য আবেদন করতে পারবো ভিসার জন্য। যতক্ষণ আপনারা পারমিটের পেমেন্ট না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা আবেদন করার সেই সুযোগটি আমাদের নেই। অতএব আপনারা খুব দ্রুত খুব শীঘ্রই আমাদের অফিসে এসে আপনারা লেনদেনটি কমপ্লিট করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 0171220800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং সার্বিয়ার যে 10 10টি ওয়ার্ক পারমিট এসেছে তাদের নাম ঘোষণা সহ ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।